আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। কেন্দ্রীয় কারাগারের কিছু চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা দর্শনার্থী বের হওয়ার কয়েদিদের দেখানোর জন্য মানুষের
বন্দি আব্বাস শেখ, বন্দি আব্বাস শেখ পিতা দেলোয়ার হোসেন, বন্দি আব্বাস শেখ, বন্দি আব্বাস শেখ পিতা দেলোয়ার হোসেন, থানা হাজারীবাগ।
একটা স্পেস।
এই বন্দি আজ সকালে কোর্টে চলে গেছেন।
এইখান থেকে টিকিট দেওয়া হচ্ছে দর্শনার্থীদের।
এই বন্দি আজ সকালে কোর্টে চলে গেছেন। বন্দি আব্বাস শেখ, বন্দি আব্বাস শেখ পিতা দেলোয়ার, বন্দি আব্বাস শেখ, বন্দি আব্বাস শেখ পিতা দেলোয়ার হোসেন, থানা হাজারীবাগ।
এখানে বিশাল মানুষের লাইন,
এই বন্দি আজ সকালে চলে কোর্টে চলে গেছেন। এই বন্দি আজ সকালে কোর্টে চলে গেছেন।
যার যার আত্মীয় স্বজনদের দর্শনার্থীদের কয়েদিদের সাথে দেখা করার জন্য আসছে প্রচুর মানুষ। এখান থেকে ডাক দেওয়া হয় ভিতরে, যার যার ই থাকে এসে দেখা করে। এই পাশটাতে একটা কাউন্টার আছে, এখানে ক্যান্টিন, কারা ক্যান্টিন। বিশাল এলাকা, জায়গায় জায়গায় সিকিউরিটি গার্ড আছে। এইটা একটা ওয়েটিং স্পেস, এখানে মনে হয় দর্শনার্থীদের ওয়েট করার জন্য একটা ওয়েটিং স্পেস তৈরি করে দিচ্ছে। এখানে।
এখানে এটা একটা ওয়েটিং স্পেস রাখছি, এখানে বসে অপেক্ষা করতে হয়। আর ওই ভিউয়ার্স, এখানে ওখান থেকে টিকিট কাটার পরে এইখান থেকে আপনার লিস্ট অনুযায়ী ই আসে, নাম আসে, নাম অনুযায়ী ওইখানে যেয়ে দেখা করতে হয়। জামিনপ্রাপ্ত উক্ত বন্দীদের জরিমানা জামিন নামা দশ কোটি অর্থ পাওয়ার জন্য বসা। এটা একটা ভালো জিনিস করছে। এখানে টাইম কি টাইম সব কিছু জানিয়ে দেওয়া হচ্ছে। এখানে কোনো আসামি আসলে তাকে যদি তেইশ সাত দুই হাজার বিশ সাত দুই হাজার তেইশ তারিখে জামিনপ্রাপ্ত বন্দীদের নামের তালিকা তালিকা দেওয়া হইতেছে। যারা যারা জামিন পেয়েছে তারা আবার এখানে আসবেন, এখান থেকে তাদের আত্মীয় স্বজন পরিজনরা নিয়ে যেতে পারবে। এখানে থানা সহ সম্পূর্ণ ইগুলো এখানে আসতেছে। আসামির নাম, পিতার নাম, থানা, এই অনুযায়ী নাম আসতেছে। লাইন অনুযায়ী লাইন ধরে নাম দেওয়া হচ্ছে। যার যার আসামি জামিন হলে এখানে নিয়ে যেতে পারতেছে। সামনে একটি জেলখানা, এই বিল্ডিংগুলোতেই কয়েদিদের রাখা হয়েছে। অনেক বড় একটা এলাকা নিয়ে আসলে নির্মাণ করা হয়েছে। এই জায়গাটা থেকে দর্শনার্থীদের আসামির নাম অনুযায়ী টিকিট ক্রয় করতে হয়। সরকারি একটা ফি আছে, ফি এর মাধ্যমে টিকিট নাম, পিতার নাম অনুযায়ী টিকিট ক্রয় করতে হয়। টিকিট।
খাওয়ার পরে ওইখানটায় জমা দিতে হয়। জমা দিলে নাম অনুযায়ী ডেকে দর্শনার্থীদের সাথে মিলিয়ে দেওয়া হয়। বিশাল এলাকা এরিয়া নিয়ে আসলে এটা নতুন করে করে হয়ে করা হয়েছে। বন জঙ্গলের এখানে একটা ক্যান্টিন, বিপুল পরিমাণ দর্শনার্থী। এইটা হলো কি, এটা একটা জেন্টস পার্লার, মানে সেলুন, একটা সেলুন হচ্ছে। কেউ যদি ইয়ে আসামি যা ঠিক জানি না আসামিদের এখানে চুল কাটা হয় কিনা। এখানে একটা ক্যান্টিন, ক্যান্টিনে দর্শনার্থীরা কিছু কিনে কেনাকাটা করতে পারবে। ভিতরে খাবার দেওয়া যায় না, ভিতরের খাবার ভিতর থেকেই হয়তো কিনে ই করতে হয়। সেক্ষেত্রে টাকা দিলে তারা কিনে কিনে দিয়ে দেয়। দর্শক, পরবর্তী আপডেট নিয়ে আবার কিছুক্ষণ পরে আসতেছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।